আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন বইটি রয়েছে তারই পৃষ্ঠা 47 এমনকি 48 পৃষ্ঠা যে অঙ্কগুলো রয়েছে এগুলো আজকে আমি সমাধান করে দিব। দেখো, এক নম্বর অঙ্কে বলেছে তাহসিন 13টি লাটিম কিনতে চায়, প্রতিটি লাটিমের দাম 8 টাকা হলে তার কত টাকার প্রয়োজন। এখানে তাহসিনের কত টাকা প্রয়োজন এই 13টি লাটিম কিনতে, যার একটি লাটিমের দাম 8 টাকা, মানে একটি লাটিমের দাম 8 টাকা। তাহসিন 13টি লাটিম কিনতে চায়, তার কত টাকা লাগবে এটাই এই অঙ্কে প্রশ্ন করেছে। তাহলে প্রতিটি বলতে আমরা একটি বুঝি, এই প্রতিটি বলতে একটি, তাহলে একটি লাটিম কিনতে তাহসিনের কত 8 টাকা প্রয়োজন। তাহলে 13টি লাটিম কিনতে এই 8 আর 13কে গুণ করলে আমাদের বের হয়ে যাবে তাহসিনের কত টাকা প্রয়োজন। দেখো অঙ্কটি এভাবে করবে। এক সমাধান, একটি লাটিমের দাম 8 টাকা, সুতরাং 13টি লাটিমের দাম 13 গুণ 8 টাকা সমান সমান 104 টাকা। উত্তর তাহসিনের 104 টাকা প্রয়োজন। এরপর দেখো 2 নম্বরে বলেছে দাগ টেনে মিল করি একটি করে দেখানো হলো। তাহলে আমরা এই দাগ টেনে মিল করব। দেখো একটি করে দেখানো হয়েছে, এই যে 14 গুণ 4 সমান সমান কত হয় 56। এই একটি দাগ টেনে মিল করে দেখিয়ে দিয়েছে, বাকিগুলো আমরা এখন করব। তাহলে দেখো 14 গুণ 2, 14 গুণ 2 কত হয় দেখো, 2কে যদি আমরা 4 দ্বারা গুণ করি, 4 2 গুণে 8, 2 অক্ষে 2, তাহলে 14 গুণ 2 কত হয় 28। এই যে আমরা 28 পেয়ে গেছি। তাহলে আমরা কি করব, এই 28-এর সঙ্গে এই 14 গুণ 2 কি করব, দাগ টেনে মিলকরণ করে দিব। এরপরে দেখো 14 গুণ 3, 14 গুণ 3 কত হয় এটা আমরা এখন বের করব। 14 গুণ 3 কত হয় দেখো, 14 গুণ 3, তাহলে 3কে যদি 4 দ্বারা আমরা গুণ করি, 3 4 12, 2, হাতে থাকে 1, 3 অক্ষে 3, আর হাতের একে কত হয় 4। তাহলে 14 গুণ 3 কত হয় 42। আমরা এই 14 গুণ 3 42, 42-এ দাগ টেনে মিল করে দিব। এই যে এখানে আছে আমাদের 42, এভাবে আমরা দাগ টেনে কি করব মিলকরণ করে দিব। এরপরে দেখো 14 গুণ 4 আমরা করে দেখানো আছে, এখন 14 গুণ 5 করব। এখন 14 গুণ 5 কত হয় এটা আমরা বের করব। 14 গুণ 5 আমরা এখানে গুণ করে শিওর হয়ে তারপরে দাগ টেনে মিল করব। দেখো 14 গুণ 5, তাহলে 14কে 5 দ্বারা গুণ করব, 4 5 20 0, হাতে থাকে 2, 5 অক্ষে 5, 6 7, কত হয় 70। আমরা পেয়েছি কোথায়, এই যে 70। এখন এই 70-এর সঙ্গে আমরা 14 গুণ 5কে দাগ টেনে মিল করে দিব।
দেখো 14 গুণ 5 কত হয়? এই যে 70। এরপরে দেখো 14 গুণ 6, 14 গুণ 6 কত হয়? 14 গুণ 4 6 24-এ 4, হাতে থাকে 2, 6 1 6, 7 8 84। এই যে আমরা পেয়ে গেছি 14 গুণ 4-এ কত? 84। এটার সাথে আমরা 14 গুণ 6কে মিলকরণ করে দিব। আমরা এইভাবে কি করবো? দাগ টেনে মিলকরণ করে দিব। এরপর দেখো 14 গুণ 7, 14 গুণ 7-এ কত হয়? 14 গুণ 7, দেখো 7, 14 গুণ 7, 4 সাথে কত? 28, 28-এর 8, হাতে থাকে 2, 7কে 7 8 9। এই যে 98, আমরা 98 পেয়ে গেছি। তাহলে এই 98-এর সঙ্গে আমরা দাগ টেনে 14 গুণ 7কে মিলকরণ করে দিব। এরপরে দেখো 14 গুণ 8, 4 8 32-এ 2, হাতে থাকে 3, 8কে 8, 9 10 11। তাহলে আমরা 14 গুণ 8-এ কত হয়? 112। এই 112-র সঙ্গে আমরা দাগ টেনে মিলকরণ করে দিব 14 গুণ 8কে। এভাবে আমরা 14 গুণ 8-এর সঙ্গে দাগ টেনে মিল করব। 14 গুণ 8-এ কত হয়? 112। 14 গুণ 9, 14 গুণ 9 কত হয়? দেখো 4 নং 36-এ 6, হাতে থাকে 3, 9 9 10 11 12। তাহলে আমরা কত পাই? 126। এই যে 126, এই 126-এর সঙ্গে আমরা 14 গুণ 9কে দাগ টেনে মিলকরণ করে দিব। এরপর 14 গুণ 10, দেখো আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি তোমাকে। 14 গুণ 10, 0কে 4 দিয়ে গুণ করলে 0, 0কে 1 দ্বারা গুণ করলে 0, একটি ঘর করেছি একটি শূন্য বসিয়ে দিব, 4 অক্ষে 4, 1 অক্ষে 1। তাহলে আমরা কত পেলাম? 140। 14 গুণ 10-এ 140। এই যে আমরা 140 পেয়ে গিয়েছি। তাহলে এখন আমরা এটা 140-এর সঙ্গে দাগ টেনে মিল করে দিব। 14 গুণ 10কে, 14 গুণ 10-এ কত হয়? 140। এভাবে তোমরা কি করবে? দাগ টেনে মিলকরণ করে নিবে। এই একটি করে দেখানো হয়েছে, বাকিগুলো তোমরা এভাবে করে দেখিয়ে দিবে। এরপরে দেখো তোমাদের 2 নম্বরে কি বলেছে, নিচের ছবিতে গুণ করে খালি ঘর লিখি। এই যে নিচে দুটি ছবি দেওয়া আছে, আমরা এখানে দুইটি ফুলের ছবি দেখতে পাচ্ছি। এই ছবিগুলোতে দাগ টেনে আমাদের কি করতে বলেছে? গুণ করে খালি ঘর পূরণ করতে বলেছে। একটি করে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখো 5কে আমরা 12 দ্বারা গুণ করলে কত হয়? 5 12 60, এখানে 60 লেখা আছে। এখন যদি আমরা এই 12কে 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়? আমরা এটাই লিখবো। দেখো 12কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 12 গুণ 2, 2 দুগুণে 4, 2 অক্ষে 2, আমরা 24 পেয়েছি। আমরা এই ঘরে 24 লিখে দিব। এরপর 12কে 9 দ্বারা যদি আমরা গুণ করি, 9 2 গুণে 18-র 8, হাতে থাকে 1, 9 অক্ষে 9, আর হাতের একে কত? 10, আমরা এখানে লিখে দিব 12কে 9 দ্বারা গুণ করে আমরা কত পেয়েছি? 108। আমরা এখানে 108 লিখে দিব। এরপর 12কে 1 দিয়ে যদি গুণ করি, আমরা জানি কোনো সংখ্যার সঙ্গে যদি 1 গুণ করা হয় তাহলে সেই সংখ্যাটি বসে, আমরা এখানে 12 লিখে দিব। 12কে 1 দিয়ে গুণ করলে 12ই হয়। এখন 12কে 7 দিয়ে যদি গুণ করি, দেখো 7 2 গুণে 14 4, হাতে থাকে 1, এই 7কে আবার 1 দিয়ে গুণ করবো, 7 অক্ষে 7, আর হাতের একে হয় 8, তাহলে এখানে বসবে 84। এখন 12কে 6 দিয়ে গুণ করব, 6কে প্রথমে 2 দিয়ে গুণ করব, 6 2 গুণে 12 2, হাতে থাকে 1, 6কে আবার 1 দিয়ে গুণ করব, 6 একে 6, আর হাতের একে কত? 7, তাহলে এখানে পেলাম আমরা 72। এখন এই 3 দিয়ে আবার 12কে গুণ করব, দেখো প্রথমে 3কে 2 দিয়ে গুণ করব, 3 2 গুণে 6, 3কে 1 দ্বারা গুণ করব, 3 অক্ষে 3, তাহলে এখানে বসবে 36। এখন আবার 8 দিয়ে 12কে গুণ করব, 8কে 2 দিয়ে গুণ করলে 8 2 গুণে 16 6, হাতে থাকে 1, 8কে 1 দিয়ে গুণ করলে 8 অক্ষে 8, আর এই যে 16 6 নামিয়েছি ওই একটা এই 8-এর সঙ্গে যোগ করলে 9, তাহলে এখানে হবে 96। এরপর 12কে আমরা কি করব? 4 দিয়ে গুণ করব, 4কে প্রথমে 2 দিয়ে গুণ করলে 4 2 গুণে 8-এর 4 2 গুণে 8, আর এই 4কে আবার 1 দিয়ে গুণ করলে 4 অক্ষে 4, তাহলে আমরা পেলাম কত এখানে 48। এভাবে আমরা কি করব? এই খালি ঘরগুলো লিখব। এরপর দেখো এখানে 13কে 3 দিয়ে গুণ করে 39 পেয়েছে, একটি করে দেখিয়ে দিয়েছে, বাকি ঘরগুলো আমরা এখন পূরণ করব। দেখো আমরা এখন 13 দিয়ে 5কে গুণ করব, 13 দিয়ে 5কে যদি আমরা গুণ করি, 3 5 15 5, হাতে থাকে 1, 5কে 1 দিয়ে গুণ করলে 5 অক্ষে 5, আর হাতে রেখে 6, আমরা 65 পেয়ে গেছি। এখন 13 দিয়ে আবার 7কে গুণ করলে আমরা এখন 7কে 3 দিয়ে গুণ করলে 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7কে 1 দিয়ে গুণ করলে 7 অক্ষে 7, আর হাতে 2 কত? 9, হাতে 2 9, তাহলে আমরা এখানে 91 পেয়ে যাব। 13 দিয়ে 1কে গুণ করলে 13 অক্ষে কত? 13। আমরা জানি কোনো সংখ্যা দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে কত হয়, সেই সংখ্যাটি আসে, আমরা এখানে 13 লিখে দিব। এরপর 13 দিয়ে 8কে গুণ করব, 3 8 24-এর 4, হাতে থাকে 2, 8 দিয়ে 1কে গুণ করলে 8 অক্ষে 8, আর এই 2 কত? 10, তাহলে এখানে আমাদের বসবে 104। 13 দিয়ে 2কে যদি গুণ করি, 2 দিয়ে প্রথমে 3কে গুণ করব, 3 2 গুণে 6, 2কে 1 দিয়ে গুণ করব, 2 অক্ষে 2, তাহলে 13 দিয়ে 2কে গুণ করলে 26। 13 দিয়ে 6কে গুণ করব, 6 দিয়ে প্রথমে 3কে গুণ করব, 3 6 18 8, হাতে থাকে 1, 6 দিয়ে 1কে গুণ করব, 6 একে 6, আর হাতে রেখে 7, তাহলে আমরা এখানে 78 বসিয়ে দিব। এখন দেখো 4 দিয়ে 13কে গুণ করব, 4কে 13 দিয়ে যদি গুণ করি, তোমরা আলাদাভাবে এভাবে গুণ করতে পারো, 13 গুণ 4, 3 4 12 2, হাতে থাকে 1, 4 একে 4 আর একে 8, পেলাম কত? 82। আমরা এখানে লিখে দিব। দেখো কত, 4কে 13 দ্বারা গুণ করলে দেখো 3 4 12 2, হাতে থাকে 1, 4 অক্ষে 4 আর হাতে রেখে 5, আমরা কত পেয়েছি? 52। এখানে আমরা 52 লিখে দিব।
এরপরে দেখো 13 দিয়ে যদি আমরা 9কে গুণ করি, তাহলে 13 দিয়ে আমরা যদি 9কে গুণ করি, 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 9 9, আর হাতে 2 কত 11, তাহলে এখানে হবে 117। তাহলে আমরা এখানে 117 লিখে দিব। এভাবে আমরা খাড়াখাড়িও গুণ করতে পারবো, আবার এখানে উপর নিচ করেও গুণ করে এই খালি ঘরগুলো আমরা পূরণ করতে পারবো। খালি ঘরে সংখ্যাগুলো লিখে দিব, যে সংখ্যাগুলো হবে সংখ্যাগুলো লিখে এভাবে আমরা এই 47 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এখন 48 পৃষ্ঠার অঙ্ক সমাধান করব।